মিরপুরের অগ্নিকাণ্ডে ব্লিচিং পাউডারের বিষক্রিয়া থেকে আগুনের সূত্রপাত। পরে বিপুল রাসায়নিক ভর্তি গুদামে ঘটে বিস্ফোরণ। সেই আগুন ছড়িয়ে পড়ে পাশের কারখানা ও সড়কে। ঝড়ে ষোলো জনের প্রাণ। এখনও ছয় জনের পরিচয় শনাক্ত করা যায়নি। ফায়ার সার্ভিস, প্রত্যক্ষদর্শী ও সিসিটিভি পর্যবেক্ষণ করে এমন তথ্য পাওয়া গেছে। শাকিল হাসানের রিপোর্টে বিস্তারিত।
একমাত্র সন্তানের কর্মস্থলের দিকে তাকিয়ে মনিরুল ইসলামের এই হাহাকার। মঙ্গলবার মিরপুরে অগ্নিকাণ্ডের শিকার এমএন ফ্যাশনের ম্যানেজার ছিলেন ছেলে সাব্বির। চার দিন ধরে তিনি নিখোঁজ।
এখন কোন দিন লাশ পাবো তাও তো জানি না। আসলে কি আমার ছেলে আসলেও কি ডেড হয়েছে না নয় তাও তো জানি না। এখন তো আশা যে হয়তো ওইখানে যে যখন ছয়টা ডেড বডির কোনো গার্ডিয়ান পাওয়া যায় না, ওই ছয়টার ভিতরে যে কোনো একটা আমার ছেলে হইতে পারে।
অগ্নিকাণ্ডের পুরো বিষয়টি ধরা পড়ে গলির মুখে থাকা সিসি ক্যামেরায়। হঠাৎই বের হয় ধোঁয়া, কিছুক্ষণ পরই ঘটে বিস্ফোরণ, ছড়িয়ে পড়ে আগুন, পড়ে সড়কে থাকা যানবাহনও। ছুটোছুটি করে বাঁচার চেষ্টা করেন অনেকে। ফায়ার সার্ভিস বলছে, টিনশেডের গুদামটিতে বিপুল পরিমাণে ব্লিচিং পাউডার মজুদ ছিল, সেটির বিক্রিয়ায় আগুনের সূত্রপাত।
মূলত ছিল হচ্ছে আপনার ব্লিচিং পাউডার। এই ব্লিচিং পাউডারটা তো আসলে একটি মানে অক্সিডাইজিং এজেন্ট, যেটা বাতাসের থেকে অক্সিজেন নিয়ে এটা বিক্রিয়া করতে পারে। তো এখন তারা ওইখানে এটা ই করা ছিল বা আবদ্ধ অবস্থায় ছিল, এটা ওইখানকার তো রুম টেম্পারেচারে এটা যে কোনোভাবে এটা মানে এটা রিয়াকশন করে এটা এক্সপ্লোড করছে আর কি। তো মূলত এটাই ঘটনা। এক্সপ্লোড করার পরে আগুন লেগে গেছে।
টিনশেড ভবনটির আলম কেমিক্যাল গোডাউনে অনুমোদনহীনভাবে ব্লিচিং পাউডার সহ অন্যান্য রাসায়নিক মজুদ ছিল। আগুন নেভানোর চার দিন পরও ধোঁয়া বের হচ্ছে এখান থেকে।
ভিতর থেকে কেমিক্যালটা যখন এটা নিষ্ক্রিয় হবে ধীরে সুস্থে, এটা বের করার পরে বোঝা যাবে কি, ওটা বের না করা পর্যন্ত এরকম ফিউম বের হতেই থাকবে আর কি। তা আমরা সহনীয় মাত্রা পর্যন্ত অপেক্ষা করতেছি।
গুদামের পাশের ভবনে আগুন ছড়ালেও তালাবদ্ধ থাকায় আটকা পড়েন শ্রমিকরা। অথচ কারখানার গেট খোলা থাকার কথা, থাকার কথা বিকল্প সিঁড়ি আর অগ্নি নির্বাপন ব্যবস্থাও, কিন্তু ভবনটিতে ছিল না কিছুই। নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিতে সরকার ব্যর্থ, দাবি শ্রমিক নেতাদের।
মানে রাষ্ট্র থেকে শুরু করে স্থানীয় প্রশাসন পর্যন্ত কিভাবে যে আমরা শ্রমজীবী মানুষের জীবনকে অবজ্ঞা করি তার একটা প্রমাণ হচ্ছে এটা। একটারও বিচার হয় নাই, কোনো মানুষকেই শাস্তি দেওয়া হয় নাই এখন পর্যন্ত।
আগুনে মারা যাওয়া ষোলো জনের মধ্যে ছয় জনের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।